Dear students, welcome to RMS education. আজকের এই সেশনে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি তোমাদের এই মুহূর্তের সবথেকে বড় একটা চিন্তার বিষয় যে স্যার আমরা এক্সাম ডেট পেয়ে গিয়েছি, কিন্তু আমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হতে পারে। তো এই নিয়ে অনেক স্টুডেন্টস, গার্জেন আমাকে মেসেজ করেছেন, ফোন করেছেন। তো আজকের এই সেশনে আমি তোমাদের সাথে তোমাদের এই ANM GNM entrance এক্সামের ফর্ম ফিল আপ কবে নাগাদ শুরু হতে পারে তারই একটা সম্ভাব্য তারিখ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এবং তার সাথে সাথে আমাদের RMS এডুকেশনের তরফ থেকে তোমাদের 2025 সালের এন্ট্রান্স এক্সামকে লক্ষ্য করে আমাদের লাস্ট ব্যাচ লঞ্চ হয়েছে মাত্র 799 টাকায়, এবং সেই ব্যাচ ডিটেলস সম্পর্কেও তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। তাই প্রত্যেককে বলবো পুরো সেশনটা কন্টিনিউ করো, এবং তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, কেননা এই চ্যানেলে নার্সিং এন্ট্রান্স এক্সাম রিলেটেড যাবতীয় ইনফরমেশান শেয়ার করা হয় এবং তার সাথে সাথে প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী ক্লাস প্রোভাইড করা হবে। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। তাহলে ডিয়ার স্টুডেন্টস, তোমরা প্রত্যেকে ভালো করে লক্ষ্য করো, তোমাদের সামনে আমি একটা ইনফরমেশান বুলেটিন রেখেছি, তাই তো? এবং তোমাদের বলে রাখি, এটা কিন্তু 2024 সালের ইনফরমেশান বুলেটিন, যেটা তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই দেখে বুঝতে পারছো। এবার বিষয়টা হলো যে স্যার আপনি আমাদের 2024 সালের ইনফরমেশান বুলেটিন কেন দেখাচ্ছেন, আমাদের 2025 সালেরটা চাই, তাই তো? তো দেখো, এটা দেখানোর একটাই কারণ, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, এই ইনফরমেশান বুলেটিনটা রিলিজ হয়েছিল আগের বছর 19শে মার্চ 2024। কি বললাম? 19শে মার্চ 2024 তারিখে তোমাদের ইনফরমেশান বুলেটিনটা আগের বছরের জন্য রিলিজ হয়েছিল, এবং তার এক্সাম ডেট কবে দেওয়া হয়েছিল, এবং দেখো তার এক্সাম ডেট দেওয়া হয়েছিল 14/7/2024 তারিখ, ঠিক আছে? যদিও এই তারিখে কিন্তু এক্সামটা আগের বছর নেওয়া হয়নি, আগের বছর এক্সামটা নেওয়া হয়েছিল 4/8/2024, ঠিক আছে? কারণ এক্সামটা পেছিয়ে গিয়েছিল। তো এই তারিখে কিন্তু তোমাদের এক্সামটা আগের বছর নেওয়া হয়েছিল এবং ইনফরমেশান বুলেটিনটা রিলিজ হয়েছিল 19শে মার্চ। কত বললাম? 19শে মার্চ ইনফরমেশান বুলেটিনটা রিলিজ হয়েছিল। তাহলে তোমরা ভালো করে লক্ষ্য করো, আগের বছর তোমাদের ফর্ম ফিল আপ শুরু হওয়ার পর থেকে তোমরা মিনিমাম 4 মাস সময় কিন্তু পেয়েছিলে, তাই তো? মিনিমাম 4 মাস সময় পেয়েছিলে। কিন্তু যেখানে এইবার ভালো করে লক্ষ্য করো, এবার যেখানে এইবার 2025 সালে তোমাদেরকে দেখিয়ে দিই, একটু ওয়েট করে যাও, 2025 সালে ইনফরমেশান বুলেটিনটা যদিও এখনও পাবলিশ হয়নি, কিন্তু তোমাদের এক্সাম ডেট পাবলিশ হয়ে গিয়েছে, তাই তো? এবং তোমাদেরকে আমি এক্সাম ডেটটাই দেখাতে চলেছি, ভালো করে লক্ষ্য করো। তোমাদের 2025 সালের দেখো এক্সাম ডেট ANM GNM 2025, প্রত্যেকে ভালো করে লক্ষ্য করো, এক্সাম ডেট দেওয়া হয়েছে 29/6/2025 তারিখ, তাই তো? এবং এটা তোমরা প্রত্যেকেই জানো যে 29/6/2025 তারিখে তোমাদের এক্সাম ডেট অ্যানাউন্স হয়ে গিয়েছে, কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের কিন্তু এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি।
এটা এখন আমাদের সবথেকে বড় চিন্তার বিষয় যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হতে পারে। দেখো, যে খবরটা আমরা পেয়েছিলাম যে এপ্রিলের ফার্স্ট উইক নাগাদ কিন্তু ফর্ম ফিল আপ শুরু হতে পারে, কিন্তু এখনও অবধি ফর্ম ফিল আপ শুরু হয়নি। যে খবরটা আমরা আমাদের পুরাতন স্টুডেন্টের কাছ থেকে পেয়েছি, যারা এখন ANM GNM course করছে সরকারি কলেজ থেকে, সেখান থেকে আমরা জানতে পেরেছি হয় এপ্রিল মাসের লাস্ট উইক, না হলে মের ফার্স্ট উইক। কি বললাম? এপ্রিল মাস লাস্ট উইক এবং মের ফার্স্ট উইক, খুব সম্ভবত এই তারিখে ফর্ম ফিল আপ হতে পারে, শুরু হতে পারে। যদি না শুরু হয়, খুব ভালো করে কথাটা শুনবে, যদি না এই তারিখের মধ্যে ফর্ম ফিল আপ শুরু হয় তাহলে তোমাদের পরীক্ষাটা কিন্তু এই তারিখে নেওয়া সম্ভব নয়। তোমাদের পরীক্ষাটা কিন্তু এই তারিখে নেওয়া সম্ভব নয়, কেননা মিনিমাম তোমাকে বলে দিলাম মিনিমাম 3 সপ্তাহ সময় দিতে হবে ফর্ম ফিল আপ করার জন্য। মিনিমাম 3 সপ্তাহ সময় দিতে হবে ফর্ম ফিল আপ করার জন্য, এবং তার 1 মাস কি 1.5 মাসের মধ্যে পরীক্ষা নেওয়াটা সম্ভব হবে না, ঠিক আছে? যদি এই তারিখের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ শুরু না হয় তাহলে এক্সামটা পেছিয়ে যেতে পারে, তাও কিন্তু খুব প্রচুর মানে অনির্দিষ্ট কালের জন্য নয়। এই চিন্তাভাবনাটা প্রত্যেকে মাথা থেকে সরিয়ে নাও যে তোমাদের এক্সাম হবে না এই বছর, এই ব্যাপারটা মাথা থেকে সরিয়ে নাও। ওবিসি কেসের জন্য তোমাদের এক্সাম কিন্তু আটকাবে না, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? তো সেই জন্য তোমাদেরকে বলছি তোমাদের পরীক্ষা কিন্তু হবেই, সেটা যদি পিছিয়েও যায় সেটা হয়তো 20 দিন আগের বছরের মতো হতে পারে, কিংবা বড় জোর 1 মাস, তার বেশি কিন্তু নয়। ক্লিয়ার? প্রত্যেক মাথায় আমি ভালো করে ঢুকাতে পেরেছি ব্যাপারটা, যে এক্সাম পেছালেও কিন্তু বেশি দিন নয়। তাই যারা ভাবছো যে এখনও ফর্ম ফিল আপই শুরু হয়নি, তারপর 4 মাস 5 মাস সময় পেয়ে যাবো প্রিপারেশান নেওয়ার জন্য, তারা কিন্তু ভুল ভাবছো, ঠিক আছে? তারা কিন্তু ভুল ভাবছো। তো তোমাদের ওই আগস্ট মাসের মধ্যেই ফর্ম পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে? তার বেশি কিন্তু কখনোই পেছাবে না। তাই তোমাদের বলবো তোমরা যেভাবে প্রিপারেশানটা নিচ্ছ নিতে থাকো। এবং তোমাদেরকে বলে রাখি এই মুহূর্তে তোমাদের করণীয় কী, ঠিক আছে? এই মুহূর্তে তোমাদের করণীয় কী, যে একটা সত্যি একটা চিন্তার বিষয় যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, পরীক্ষা হবে না হবে না, এই নিয়ে যে একটা মাথার মধ্যে চিন্তা ভাবনা ঘোরপাক খাচ্ছে, এখানে কিন্তু তোমাদের প্রিপারেশনটা অনেকটা হ্যাম্পার হচ্ছে। তো এই মুহূর্তে তোমাদের কি করণীয় হতে পারে সেই বিষয়টা তোমাদেরকে আমি কিন্তু বলতে চলেছি। তাই প্রত্যেককে বলবো এই জায়গাটা একটু ভালো করে মন দিয়ে শোনো প্রত্যেকে, ঠিক আছে? তাহলে দেখো আমি এখানে দুটো বিষয় তোমাদেরকে বলবো, ঠিক আছে? প্রথম বিষয়টা হলো যারা অলরেডি প্রিপারেশান নিয়েছো, প্রিপারেশান নিয়েছো মানে কি, মানে তোমাদের যারা ধরো আগের বছর 2024 সালের ফর্ম ফিল আপ করেছিলে, পরীক্ষা দিয়েছিলে, পরীক্ষা দেওয়ার পর দেখেছিলে কোনো রকমের তোমাদের রেজাল্ট ভালো হয়নি, বা তোমাদের কাউন্সিলিংয়ের পর দেখেছো কলেজে চান্স পায়নি, তখন তো যারা প্রিপারেশান শুরু করেছো, তোমাদের প্রিপারেশান প্রায় ধরো 60% কি 70% কি 80% কি 90% কমপ্লিট হয়ে গিয়েছে। প্রথমে আমি সেই সব স্টুডেন্টের কথা বলছি, কারণ হাতে পরীক্ষার মাত্র 2 মাস সময় রয়েছে। এখানে যারা প্রিপারেশান নিয়েছে তাদের সিলেবাস কিন্তু প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার মধ্যেই। তো তোমাদের প্রথম কাজ কি হবে, তোমাদের এক নাম্বার কাজ হবে যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা ধরে তোমাদের চেক করে নেওয়া যে ওই সিলেবাসের প্রতিটা সাবজেক্টের প্রতিটা টপিক আমার পড়া হয়েছে কিনা। কি বললাম? প্রথম কাজ কি হবে, ওই সিলেবাসটা দেখে নিয়ে ওই সিলেবাসের প্রতিটা সাবজেক্টের প্রতিটা টপিক পড়া হয়েছে কিনা। ক্লিয়ার? এবার যদি তোমার কাছে সিলেবাস না থেকে থাকে তুমি কি করবে? তুমি এই ভিডিও ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তুমি ওখানে জয়েন করো, ওখানে আমার সিলেবাস দেওয়া রয়েছে, আমি আরও একবার তোমাদেরকে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তাহলে তোমার সিলেবাসটা দেখে নিয়ে প্রতিটা সাবজেক্টের প্রতিটা টপিক পড়া হয়েছে কিনা প্রথম কাজ হবে ওটা চেক করে নেওয়া। যেই তোমার চেক করে নেওয়া হয়ে গেল, তারপর কাজ কী হবে তোমার? তারপর কাজ হবে, প্রথম কাজ কি বললাম, চেক, সিলেবাস চেক। দু নম্বর কাজ হবে কি, রিভিশন। এবার তোমাদেরকে বলি এই রিভিশনটা তুমি কিভাবে দেবে, এই রিভিশনটা তুমি কিভাবে দেবে। দেখো রিভিশন দেওয়ার প্রসেসটা তোমাদেরকে যেটা বলছি সেটা হলো তুমি মক টেস্ট দাও। কি বললাম? তুমি মক টেস্ট দাও, ঠিক আছে? তুমি যেখান থেকে খুশি মক টেস্ট দাও, তোমার কাছে যে সোর্স রয়েছে তুমি সেই সোর্সে কাজে লাগিয়ে তুমি মক টেস্ট দাও। এবার তুমি মক টেস্ট দেওয়ার পর সেই মকটাকে অ্যানালাইসিস করো, ঠিক আছে? সেই মকটাকে অ্যানালাইসিস করো। এবার অ্যানালাইসিস কী করে করবো স্যার? এটা অনেকের প্রশ্ন আসতে পারে যে স্যার অ্যানালাইসিস কী করে করবো? তুমি কী করে অ্যানালাইসিস করবে? তোমাদের 115 নম্বরের পরীক্ষা, তাই তো? ওই 115 নম্বরের পরীক্ষা তুমি প্রশ্নটা দিলে, ঠিক আছে? তুমি প্রশ্নটা পরীক্ষা দিয়ে দেওয়ার পর তুমি চেক করো যে তুমি কোন সাবজেক্টের কোন টপিকটা তুমি মানে কোন টপিক থেকে প্রশ্নটা তুমি করতে পারোনি। সাপোজ আমি তোমাদেরকে বলছি, ধরো তোমার সেল অ্যান্ড সেল ডিভিশন, এই যে টপিকটা জীবনবিজ্ঞানে রয়েছে, ঠিক আছে? এই টপিক থেকে ধরো একটা প্রশ্ন এসেছিল যে মিয়োসিস কোষ বিভাজনে কোন উপদশায় ক্রোমোজোমগুলিকে ফুলের তোড়ার মতো দেখতে লাগে, ঠিক আছে? তুমি এই প্রশ্নের অ্যান্সারটা তুমি করতে পারোনি, ঠিক আছে? তাহলে তুমি কি করবে, তুমি ওই যে সেল ডিভিশন জায়গাটা পুরোটা পড়ে নাও, ঠিক আছে? তুমি ওই সেল ডিভিশন জায়গাটা তুমি যেখান থেকে পড়েছিলে, তোমার কাছে যেই নোটস যেই বই যাই থাকুক না কেন, তুমি সেখান থেকে আবার পড়ে নাও, ঠিক আছে? তাহলে তোমার কি হলো, সেল ডিভিশনটা পড়া হয়ে গেল। জিকের কোনো একটা টপিক থেকে ধরো প্রশ্ন এসেছিল বিশ্বের বৃহত্তম মসজিদ কোনটা, বা বিশ্বের বৃহত্তম জলপ্রপাত কোনটা, বা আমাদের ভারতের বৃহত্তম জলপ্রপাত কোনটা, মানে এই যে টপিকটা হাইয়েস্ট এবং লোয়েস্ট, ঠিক আছে, এই যে ব্যাপারটা রয়েছে এই জায়গাটা থেকে তোমাকে একটু পড়ে নিতে হবে। অঙ্কের ধরো আমি বললাম অ্যালজেব্রা থেকে তোমাদের একটা প্রশ্ন এসেছিলো দ্বিঘাত সমীকরণ থেকে, তুমি করতে পারো না, তুমি দ্বিঘাত সমীকরণটা তুমি একবার করে নিলে প্র্যাকটিস। রিজনিংয়ে ধরো একটা প্রশ্ন এসেছিলো নন ভার্বাল থেকে, তুমি নন ভার্বালটা করতে পারো নি, তুমি একবার ওই জায়গাটা আবার ঝালিয়ে নিলে। এরকমভাবে ধরো ভৌত বিজ্ঞানের হিট অ্যান্ড টেম্পারেচার থেকে প্রশ্ন এসেছিলো, তুমি করতে পারো নি, তুমি ওই টপিকটা আবার পড়ে নিলে। এইভাবে তাহলে কী হলো, তুমি প্রতিদিন মক টেস্ট দাও। এখন প্রতিদিন তোমার সোর্স যেখানে যা আছে তুমি সেখান থেকে ডেলি মক টেস্ট দেবে, ঠিক আছে? ডেলি একটা করে মক টেস্ট দাও, ডেলি একটা মক দাও এবং তারপর তুমি সেটাকে অ্যানালাইসিস করো। বুঝতে পারলে কি বলতে চাইলাম? ডেলি একটা মক দাও এবং সেটাকে অ্যানালাইসিস করো, তাহলেই দেখবে তোমার ডেলি তোমার যে math, reasoning, life science, physical science, GK, English, এই যে সাবজেক্টগুলো রয়েছে, দেখবে প্রতিটা সাবজেক্টকে প্রতিদিন রিভিশন দেওয়া হবে। এর ফলে কী হবে, তোমার প্রিপারেশনটা আরও এগিয়ে যাবে অনেকটা। এবং তুমি যদি এটা এই এখন থেকে, যাদের আমি বললাম যাদের প্রিপারেশনটা কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে, 60% প্রিপারেশন যাদের কমপ্লিট হয়ে গিয়েছে তারাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তোমাদেরও দেখবে এই যে তুমি এই 2 মাস যদি এইভাবে করতে থাকো, তুমি তোমার এক্সাম দিয়ে এসে আমাকে এখানে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে দিয়ে যাবে যে তোমার কতটা হেল্প হয়েছে, তুমি এক্সামে কতগুলো প্রশ্ন অ্যাটেম্প করে আসতে পেরেছো। এবং তার জন্য তোমার দরকার কি, প্রতিদিন মক। এবার তোমার কাছে প্রশ্ন হলো যে স্যার আমার এখন 2 মাস সময় রয়েছে, আমার কাছে 2 মাসে যদি প্রতিদিন একটা করে মক দিই, মিনিমাম 60টা মক যদি নাও দিই আমি 50টা মক আমাকে দিতেই হবে। তো আমি 50টা মক পাবো কোথায়? এটা একটা প্রশ্ন। এই মুহূর্তে দেখো তোমাদেরকে আমি বলে রাখি, তোমাকে সোর্স অনেক কাজে লাগাতে হবে। ধরো কোনো বইতে তুমি 50টা প্র্যাকটিস সেট পাবে না, কিংবা কোনো জায়গাতে তুমি 50টা প্র্যাকটিস সেট পাবে না, ঠিক আছে? তোমাকে বিভিন্ন সোর্স কাজে লাগাতে হবে। কাজে লাগিয়ে তোমাকে তোমার বন্ধুদের, ধরো তুমি ধরো তোমার কাছে একটা অন্য বই রয়েছে প্র্যাকটিস সেট, এবং তোমার বন্ধুর কাছে একটা অন্য প্র্যাকটিস সেট রয়েছে, তো তুমি তোমার প্র্যাকটিস সেটটা সলভ করে নিলে, তারপর তোমার বন্ধুর কাছে তোমার সেই প্র্যাকটিস সেটটা নিলে এবং তোমারটা তাকে দিয়ে দিলে, এইভাবে কিন্তু তুমি পড়ো। এবং তুমি চাইলে আমাদের কাছেও টোটাল 20টা মক টেস্ট পেয়ে যাবে, 20টা ফুল মক পাবে, ফুল মক ফুল। এবং চ্যাপ্টার অনুযায়ী, সবথেকে এটা বড় ব্যাপার, চ্যাপ্টার অনুযায়ী প্রতিটা সাবজেক্টের মক পাবে, ঠিক আছে? চ্যাপ্টার অনুযায়ী প্রতিটা সাবজেক্টের মক পাবে আমাদের কাছে, ঠিক আছে? সেই ব্যাচ ডিটেলস সম্পর্কে তোমার সাথে আমি আলোচনা করব একটু পরে। এবং তোমাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, তোমরা যে মকগুলো দেবে, এটা একটা জিনিস মাথায় রাখবে, যে মকগুলো দেবে সেগুলো যেন এক্সাম ওরিয়েন্টেড হয়, যেখান থেকে যা খুশি মক দিয়ে দিলে হবে না, এক্সাম ওরিয়েন্টেড, যেন তোমাদের এই ANM GNM entrance এক্সামকে বেস করেই মক টেস্টগুলো হয়, ঠিক আছে? সেরকম মক টেস্ট দেবে। তা তোমাদের কি বললাম আরেকবার আমি একটু ঝালিয়ে দিচ্ছি, যাদের প্রিপারেশানটা ডান, মানে 60% থেকে 90% যাদের প্রিপারেশান কমপ্লিট হয়ে গিয়েছে, তাদের কি বললাম, প্রথমে syllabus check, then mock test plus analysis, তাহলে তোমাদের রিভিশনটা হয়ে যাবে। এই দুটো যদি ঠিকঠাকভাবে এখন থেকে করতে পারো, তোমাদের কিন্তু প্রিপারেশান ডান বলবো, তোমরা সরকারি চান্স পাবেই। নেক্সট দেখো 2 নাম্বার বিষয় যেটা বলবো, যারা নতুন স্টুডেন্ট রয়েছে, নতুন স্টুডেন্ট রয়েছে বলতে কি অনেকেরই এরকম যে একটা মেন্টালিটি থাকে যে ফর্ম ফিল আপ হোক, ফর্ম ফিল আপ শুরু হোক, তারপরে আমি পড়ে ফাটিয়ে দেবো।
তো এরকম মেন্টালিটি নিয়ে যারা রয়েছে তারা এবছর তো খুব ফাঁসবে, কারণ তোমরা এবছর যেটা ভাবছো যে 4 মাস সময় পেয়ে যাবো, সে সময়টা পাবে না। তো এখনও বলছি, যারা শুরু করোনি বা শুরু জাস্ট করেছো কয়েক মাস আগে, তাদেরকে বলবো তোমাদেরও একই জিনিস। তোমরা এখন কি করবে, তোমরা আগে তোমাদের সিলেবাসটা কাছে রাখো, সিলেবাসটা কাছে রাখো, সিলেবাসটা দরকার হলে প্রিন্ট করিয়ে নাও বা হাতে লিখে নাও। নিয়ে কি করবে, তোমাদের কাজ হবে ওই সিলেবাস ধরে ধরে প্রতিটা টপিককে পড়ে নেওয়া, প্রতিটা টপিককে আগে পড়ে নিতে হবে এবং তারপর তোমাদেরকে মক টেস্ট দিতে হবে, ঠিক আছে? তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের হাতে যদি সময় বেশি না থাকে, তোমাদের সময় থাকবে না বেশি, তোমাদেরকেও কিন্তু অ্যাটলিস্ট 30টা মক টেস্ট দিতে হবে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে প্রথম কাজ কী হবে, সিলেবাসটা দেখে প্রতিটা টপিককে পড়ে নিতে হবে এবং সেটা তোমাকে পড়াশোনার সময়টা বাড়াতে হবে। এখন কিচ্ছু করার নেই, কারণ তোমাদের হাতে সময় কম আছে। এবং তার সাথে সাথে তোমাদেরকে টার্গেট রাখতে হবে যেন আমি 30টা মক টেস্ট অন্তত দিতে পারি, ঠিক আছে? 30টা মক টেস্ট যেন অন্তত দিতে পারি এবং সেই 30টা মক টেস্ট দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যানালাইসিসটাও করতে হবে, ঠিক আছে? তো এই ব্যাচটা তোমাদের জন্য, মানে যারা এই মুহূর্তে যারা প্রিপারেশান করছো তাদের জন্য একটা আমরা ব্যাচ শুরু করেছি, সেই বিষয়ে তোমাদেরকে আমি বলবো, ঠিক আছে? তো যারা নতুন স্টুডেন্ট মানে এটাই যে যারা প্রিপারেশান জাস্ট এই 1 মাস আগে শুরু করেছো যে আমি ANM GNM entrance এক্সামটা দেবো এবছর, তাদের জন্য বলছি তোমাদের এই মুহূর্তে কাজ সিলেবাসটাকে ধরে নিয়ে সমস্ত টপিকগুলো পড়ে নেওয়া এবং তারপর অন্তত 30টা মক টেস্ট দেওয়া। ক্লিয়ার? তোমরা এইভাবে করো, তোমাদেরও চান্স হয়ে যাবে সরকারি কলেজে, ঠিক আছে? তাহলে প্রত্যেকে বিষয়টা বোঝাতে পারলাম কি বলতে চাইলাম। তাহলে আমি তোমাদের কিন্তু যে কবে থেকে ফর্ম ফিল আপ হতে পারে তার সম্ভাব্য তারিখ বললাম এবং তোমাদের এই মুহূর্তে প্রিপারেশান স্ট্র্যাটেজি কী হবে সেটা বললাম, ঠিক আছে? এরপর তোমাদেরকে আমি বলে রাখি, আমি যদিও লাইফ সায়েন্সটা করিয়েছিলাম এই চ্যানেলে, মানে এই ভিডিওতে তোমরা মানে এই যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে যে লাইফ সায়েন্সের কোন টপিক থেকে কোন কোন প্রশ্নগুলো, মানে কোন টপিক থেকে কতগুলো প্রশ্ন ইয়ার ধরে ধরে এসেছিলো, সেটার একটা ভিডিও তোমাদেরকে আমি করে দিয়েছিলাম, ঠিক আছে? আমি তোমাদের এরপর আরও একবার ভালো করে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ম্যাথ, রিজনিং, ইংলিশ, ঠিক আছে, এবং জিকের কোন টপিক থেকে কোন সালে কতগুলো প্রশ্ন এসেছিলো তোমাদেরকে আমি দিয়ে দেবো। এতে করে কি সুবিধা হবে, যারা নতুন স্টুডেন্ট রয়েছে এই মুহূর্তে যারা প্রিপারেশান নিচ্ছ তারা একটা সুবিধা পাবে। কীরকম সুবিধা পাবে, যে তোমরা ওই টপিকগুলো, যে ধরো নার্ভাস সিস্টেম মানে স্নায়ুতন্ত্র, এই চ্যাপ্টার থেকে প্রতি বছরে কিন্তু একটা ভালো ওয়েটেজের প্রশ্ন পরীক্ষায় আসে, সেল ডিভিশন থেকেও আসে। তো তোমরা আগে কী করবে, তোমাদের ওই টপিকগুলোকে তোমাকে আগে শেষ করে নিতে হবে, ঠিক আছে? তারপর ধরো যে টপিকগুলো থেকে কোনো বছর একটা কি কোনো বছর দুটো প্রশ্ন বা কোনো বছর প্রশ্ন আসেনি, তারপর তুমি সেই টপিকগুলোকে পড়লে, ঠিক আছে? তোমাকে পড়তে সব টপিকই হবে, কিন্তু কোন টপিকগুলোকে বেশি জোর দিতে হবে সেটা তুমি কিন্তু বুঝতে পেরে যাবে। তো তার জন্যই তোমাদের জন্যই আমি কিন্তু এই ভিডিওগুলো নিয়ে আসবো, ঠিক আছে? এবং তার জন্য চাই কি, তার জন্য একটাই জিনিস চাই, তোমাদের সহযোগিতা।
তোমাদেরকে এই যে ভিডিওগুলো দেখছো তোমাদের লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে বন্ধুদের সাথে, ব্যাস। তাহলে তোমাদের কিন্তু এই চ্যানেলে সমস্ত রকম সুবিধা তোমরা পেয়ে যাবে। তোমরা যদি না মানে স্যার তোমরা ভাবতেও পারো যে স্যার হয়তো না আনতেও পারে, তোমরা আগের বছরে দেখে নিও কতগুলো ক্লাস দেওয়া হয়েছিল ফ্রিতে এই চ্যানেলে, চেক করে নিও আগের বছর এক্সামের আগে, ঠিক আছে। এই বছরও তোমাদের জন্য আমি সমস্ত কিছু রেডি করা আছে, শুরু করে দেবো খুব তাড়াতাড়ি, প্রতিটা সাবজেক্টের প্রতিটা টপিক অনুযায়ী ক্লাস, ঠিক আছে। তো এবার দেখো তোমাদেরকে যে বিষয়টা বলবো সেটা হলো আমাদের ব্যাচ ডিটেলস সম্পর্কে, ঠিক আছে। আমাদের ব্যাচ ডিটেলস সম্পর্কে সবার প্রথমে বলে রাখি, নববর্ষ উপলক্ষে একটা আকর্ষণীয় অফার দেওয়া হয়েছিল, সেই জন্য ব্যাচ ডিটেলসের কোর্স ফি রয়েছে মাত্র 799 টাকা, ঠিক আছে। এবার তোমাদেরকে বলি, এই ব্যাচের ক্লাস কিন্তু এপ্রিল মাস থেকে শুরু হয়েছে। এই ব্যাচের ক্লাস এপ্রিল মাস থেকে শুরু হয়েছে, যেখানে প্রত্যেক দিন ক্লাস পাবে, সপ্তাহে 7 দিন লাইভ ক্লাস পাবে এবং 7 দিনই তোমাদের বিষয়ভিত্তিক মক টেস্ট, মানে কি তোমাদের বললাম যে চ্যাপ্টার অনুযায়ী মক টেস্ট পাবে এবং ফুল মক টেস্ট পাবে 115 নাম্বারে, ঠিক আছে। এবং স্টাডি মেটেরিয়াল, আমাদের একটা নিজস্ব স্টাডি মেটেরিয়াল রয়েছে, সেই স্টাডি মেটেরিয়ালটা তোমাদেরকে আমরা দেবো প্রতিটা সাবজেক্টের কিন্তু পিডিএফ আকারে, ক্লিয়ার। এবং তার সাথে সাথে ডাউট ক্লিয়ারিং ক্লাস এবং প্রতিটা সাবজেক্টের কিন্তু অভিজ্ঞ টিচাররাই তোমাদের ক্লাস নেবে, ঠিক আছে। প্রতিটা সাবজেক্টে আলাদা আলাদা টিচার রয়েছেন এবং তারা প্রত্যেকেই কিন্তু নিজস্ব ফিল্ডে কিন্তু যথেষ্ট দক্ষ, ঠিক আছে। তো এই ব্যাচটা তোমাদের এপ্রিল মাস থেকে শুরু হয়েছে, এপ্রিলের 2 তারিখ থেকে শুরু হয়েছে। যে ক্লাসগুলো তোমাদেরকে হয়ে গিয়েছে সেই ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। এবং যারা চাইছো যে নতুন করে প্রিপারেশন শুরু করতে, হাতে সময় নেই, তোমার যাদের বললাম যারা এই প্রিপারেশন শুরু করেছো তারা এই ব্যাচটা কিন্তু এনরোল করতে পারো, কারণ এই ব্যাচের ক্লাস আমরা 15ই জুনের মধ্যে শেষ করে দেবো। কি বললাম? এই ব্যাচের ক্লাস আমরা 15ই জুনের মধ্যে শেষ করে দেবো। তা তুমি একটা কম্প্যাক্ট তোমার কিন্তু প্রিপারেশনটা হয়ে যাবে এই ব্যাচটার মধ্যেই, ঠিক আছে। তো এর জন্য তোমাদেরকে যদি আরও কিছু জানার থাকে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে বা আমাকে এই নাম্বারে কল করতে পারো, ঠিক আছে। আমাকে কল করে নিও একবার ভর্তি হওয়ার আগে, তোমাদেরকে আমি আরও ডিটেলসে বলে দেবো ব্যাপারটা, ক্লিয়ার। তা তোমরা কী কী পাবে এই ব্যাচে? প্রত্যেক দিন লাইভ ক্লাস পাবে, ঠিক আছে, এবং প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী মক টেস্ট এবং ফুল মক টেস্ট, মানে তোমাকে মক টেস্টের জন্য কিন্তু আলাদা কোনো ব্যাচের প্রয়োজন পড়বে না, এই ব্যাচের মধ্যে তোমরা মক টেস্টটাও পেয়ে যাবে, ঠিক আছে। Live class plus mock test এবং একটা স্টাডি ম্যাটেরিয়াল, প্রতিটা সাবজেক্টের স্টাডি ম্যাটেরিয়াল সেটা তোমরা কিন্তু পেয়ে যাবে। সমস্ত কিছু কিন্তু একটা ব্যাচের মধ্যে তোমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তাই প্রত্যেককে বলবো দেরি করো না, প্রত্যেকে তাড়াতাড়ি এই ব্যাচে এনরোল করে নিও, ক্লিয়ার। এবার দেখো তোমাদেরকে আমরা বিগত বছরে আমাদের এই ইনস্টিটিউশন থেকে যা যা সিলেক্ট হয়েছে তাদের কয়েকজনের ছবি আমি রেখেছি, একটু দেখে নাও প্রত্যেকে, ঠিক আছে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।